কি দারুণ ঘ্রাণ! কিন্তু জানলায় ওটা কি?
বিরিয়ানি, খাসির বিরিয়ানি আমার চাই।
এই ভূত, তুই এখানে কি করছিস? খিদে পেয়েছে, একটু দিবি প্লিজ?
না, এটা আমার, যা এখান থেকে। আহ, অন্তত গন্ধটা শুঁকতে দে। আরে, আমার বিরিয়ানি কই গেল? কে নিল? অনেক স্বাদ, আরো আছে। কালু, তুই আবার খেয়েছিস?
ঠিক আছে, আমি তো দেখতে পাচ্ছি না কে খাচ্ছে। বাকি হাঁড়িটাও এখানেই থাক।
এবার সব আমার। উ ঝাল, আগুন, পানি দাও কেউ।
চুরি করে খেলে এমনই হয় কালু ভাই। চলো দুজনে ভাগ করে খাই।
হ্যাঁ, ঠিক আছে।